জলপাইয়ের এই আচারটা খেতে এত মজা হয়, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। এটার তেল দিয়ে ভর্তা বানালেও খেতে অনেক মজা হয়। পোলাও, ভাত, খিচুড়ি এগুলোর সাথেও এই আচারটা খেতে অনেক ভালো লাগে।
আমি
নিজে বাজারে গিয়ে 1 কেজি মতো জলপাই কিনে নিয়ে এসেছিলাম। আর এখনই কিন্তু জলপাই পাওয়া যায়, আর কিছুদিন চলে গেলে জলপাই পাওয়া যাবে না, তাই আচার বানানোর হলে এখনই বানিয়ে নিতে হবে। আমি বড় বড় দেখে 1 কেজি মতো জলপাই নিয়ে এসেছিলাম। জলপাইয়ের কুচি আচারটা বানানোর জন্য অবশ্যই একটু বড় সাইজের জলপাই নিতে হবে, তাহলে ভালো হয়। আমি জলপাইগুলোকে ভালো করে ধুয়ে এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
এই
কাজটা একটু কঠিন, করতে একটু কষ্টও হয় আর অনেকটা সময়ও লাগে। জলপাইগুলোকে এভাবে পুরোপুরি গ্রেট করতে গেলে অনেক সময় হাতও কেটে যায়, যেমন আমার হাত কেটে গিয়েছে। হাত কাটার পরে আমি নিজেই একটা টিপস বের করেছি, যদি আগে জানতাম তাহলে হয়তো বা আমার হাতটা কেটে যেত না। তো জলপাইটাকে পুরোপুরি গ্রেট করার থেকে যতটুকু ভালোভাবে করা যায় অতটুকু করার পরে বটি দিয়ে কেটে নিতে হবে, চিকন চিকন করে ফালি করে নিতে হবে।
মানে
তারপর একটা ব্লেন্ডারে হালকা একটু ব্লেন্ড করে নিতে হবে, তাহলে কিন্তু কুচি হয়ে যায়।
জল
জলপাইয়ের আটি আমি একটাও নিইনি, সবগুলো ফেলে দিয়েছি। আর এখন সবগুলো জলপাইয়ে ভালো মতো লবণ মাখিয়ে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা মতো। আমরা তো উত্তরবঙ্গের মানুষ, মরিচ বাটা দিয়ে কালাই রুটি খেতে অনেক পছন্দ করি।
আমরা
তো ওই মরিচ ভর্তার মধ্যে এই আচারটা দিলে খেতে অনেক মজা হয়। আমার বরের মুখের এক্সপ্রেশনটা একবার দেখেন, দেখে মনে হচ্ছে না অনেক রেগে আছে। আমার মেয়েটা মুখে হাতে খাবার লাগিয়ে রেখেছে, তাকে পরিষ্কার করতে হবে, কিন্তু আমার হাত কেটে গিয়েছে বলে পারছি না। তার উপরে তাকে আবার আরও একটা কাজ করতে দিয়ে দিয়েছি। সব মিলিয়ে আমার উপরে তো তেলে বেগুনে রেগে গিয়েছে। ঘন্টাখানেক পরে জলপাইয়ের কুচিগুলোকে একটা পরিষ্কার কাপড় বা নেটের সাহায্যে রসগুলোকে বের করে নিতে হবে।
আমার
হাতে লবণ, ঝাল, টক এগুলো একটু টাচ লাগলে অনেক জ্বালাপোড়া করছিল, এই জন্য আপনাদের ভাইয়াকে দিয়েই এগুলো করিয়ে নিয়েছিলাম। অবশ্যই জলপাইয়ের রসগুলোকে বের করে নিতে হবে, না হলে আচারটা বেশি দিন ভালো থাকবে না। তো এখন আমি কিছুটা পাঁচফোড়ন ভেজে নিলাম, একটা মরিচ সাথে একটা দেশি রসুন আমি এইভাবে টেলে নিচ্ছি।
কয়েক অনেক
অনেককে দেখলাম জলপাইয়ের কুচি আচারে গোটা কাঁচা রসুন দিচ্ছে, বাট কাঁচা জিনিস দিলে কখনোই আচার ভালো হয় না, এটা আপনারা কখনোই করবেন না। তো আমি সবকিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলাম।
জল
জলপাই কুচিগুলোকে অবশ্যই একটা দিন রোদে দিবেন, তাহলে পানিটা ভালোভাবে টেনে যাবে। অ্যান্ড আমি যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা জলপাই কুচির সাথে ভালোভাবে মাখিয়ে দিব। এই আচারটা চুলায় জাল করার কোনো দরকার লাগে না, এভাবেই হয়ে যায়। আর আমি একটা বয়াম পানিতে ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু ভেতরে আমার হাত ঢুকছিল না, তাই আমার মেয়ের হাত ঢুকিয়ে আমি এটাকে পরিষ্কার করে নিলাম।
মাঝে
মাঝে ছোট মানুষগুলো বড়দের অনেক কাজে চলে আসে। তো আমি সবগুলো কুচি আচার এখন বয়ামে ভরে নিব, তারপরে আমি তেল গরম করে এটার মধ্যে দিয়ে দিব। আচারটাতে তেল একটু বেশিই লাগে, আমি ফুটন্ত তেলে শুকনা মরিচ আর রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছিলাম। তেলটা ঠান্ডা করার পরে আমি আচারের বয়ামে সবগুলো তেল মুছে দিয়ে দিলাম। আচারটা খেতে তো মজা লাগে, সাথে তেলটাও খেতে দারুণ লাগে। এই আচারের তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেলে বা ভর্তা বানালে অনেক সুন্দর হয়। এই আচারটা রোদ্রে দেওয়ার প্রয়োজন নাই, এরকম মিথ্যা কথা আমি আপনাদেরকে বলতে পারবো না। অবশ্যই এটাকে মাঝে মাঝে রোদ্রে দিবেন বা ফ্রিজে রাখবেন, তাহলে অনেকদিন পর্যন্তই ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।